গতকাল গিয়েছিলাম সোদপুরের গির্জা মোড়ের রাজা হিরোহন্ডা শোরুমের ঠিক ওপরে Banquet হলে। সেখানে দুটো ব্যাংকোয়েট ছিল, একটির নাম গ্রেস আর একটির নাম একাংশ। আর এই ব্যাংকোয়েটে ছিল একটি ওয়েডিং reception এর ইনভাইটেশন। আর এই ব্যাংকোয়েটের প্রবেশপথ দিয়ে ঢুকতেই চোখে পড়ল সুন্দর আলোকসজ্জা ও ফুলের সজ্জায় সাজানো একটি সুন্দর গেট। আর বাঁদিকে দেখতে পেলাম ওয়েডিং প্ল্যাকার্ড। ব্যাংকোয়েটের প্রবেশপথটি ছিল সুন্দর আলোকসজ্জা ও ফুলের সজ্জায় সজ্জিত, যেন মনে হচ্ছে আমরা কোনো সিনেমার সেটে ঢুকে পড়েছি। লাল কার্পেটে মোড়া রাস্তা দিয়ে আমরা বেশ কিছুটা এগিয়ে গেলাম এবং এগিয়ে যেতে যেতে দেখলাম বাঁদিকে ডান দিকে বিভিন্ন রকম ফুলের সজ্জা ও আলোকসজ্জায় সজ্জিত রয়েছে এই প্রবেশপথটি। ব্যাংকোয়েটে ঢোকার মুখে বেশ কিছুটা পথ এরকম আলোকসজ্জা ও ফুলের সজ্জায় সজ্জিত রয়েছে। আমরা ধীরে ধীরে আস্তে আস্তে এগিয়ে চললাম ব্যাংকোয়েটের ঠিক সামনে। পুরো প্রবেশ পথ জুড়েই ছড়িয়ে রয়েছে চোখ ধাঁধানো আলোকসজ্জা আর রাজকীয় সাজসজ্জা। ফুলের টবের ওপর সার দিয়ে লাগানো রয়েছে বিভিন্ন রকম ঝাউ গাছ ও বিভিন্ন রকম বাহারি ফুল গাছ। একটু এগিয়েই শেষ মুহূর্তে দেখতে পেলাম সিদ্ধিদাতা গণেশের মূর্তি। তিনি একবার বাঁ দিকে একবার ডান দিকে ঘুরে ঘুরে আমার দিকে তাকাতে লাগলো। আমিও সিদ্ধিদাতা গণেশকে প্রণাম জানিয়ে সোজা ঢুকে গেলাম লিফটের ভেতরে। এই বিল্ডিং এ রয়েছে দুটি ব্যাংকোয়েট। লিফটে ঢোকার আগে দেখতে পেলাম ফার্স্ট ফ্লোরে রয়েছে একাংশ ব্যাংকোয়েট আর সেকেন্ড ফ্লোরে রয়েছে the grace. আমরা সেখানেই যাব। পৌঁছে গেলাম সেকেন্ড ফ্লোরের the grace banquet হলে। এখানে যেমন লিফটে ওঠা যায়, ঠিক সেরকমই বিকল্প ব্যবস্থা হিসেবে সিঁড়িও রয়েছে। ব্যাংকোয়েটে ঢোকার মুখে দেখতে পেলাম নবদম্পতির একটা ফেস্টুন, যা আমাদেরকে welcome জানাচ্ছে। আমি ধীরে ধীরে কাচের দরজাটা আলতো করে খুলে ভেতরে প্রবেশ করলাম আর ঢুকেই I am তো অবাক। ব্যাংকোয়েটটি ছিল বিশাল বড়, প্রায় 3500 স্কোয়ার ফুট তো হবেই। ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ে নরম আলো আর ঝলমলে ডেকোরেশনে ভরা এক মনোরম পরিবেশ, যেন পুরো হলটাই সাজানো কোনো সিনেমার সেট। পুরো হল জুড়েই রয়েছে চোখ ধাঁধানো আলোকসজ্জা আর রাজকীয় সাজসজ্জা। এদিকটা ছিল টেবিলের ওপর রাখা কিছু ফুলের চারাগাছ। ব্যাংকোয়েটের একদিকে অতিথিদের জন্য রয়েছে আরামদায়ক বসার জায়গা, যাতে সবাই স্বাচ্ছন্দ্যে অনুষ্ঠান উপভোগ করতে পারে। আর আরেকদিকে রয়েছে দৃষ্টিনন্দন wedding reception স্টেজ, যেখানে বর কনে বসার বিশেষ ব্যবস্থা করা হয়েছে। হলের একদিকে রয়েছে বাফেট সিস্টেমে সাজানো খাবারের ব্যবস্থা, আর আলাদা করে রয়েছে Starter Counter, যেটা ছিল গরমা গরম ক্রিস্পি ও ফ্রেশ স্টার্টারে ভরা কাউন্টার। আর মেইন কাউন্টারে সাজানো রয়েছে বিভিন্ন রকম চিকেন ও মটনের লোভনীয় সব পদ। আর ডেজার্ট সেকশনে ছিল মিষ্টি ও আইসক্রিম সহ একটি সুইট কর্নার।
এই দিকটা দেখতে পেলাম কতগুলো সাদা চেয়ার পাতা রয়েছে আর সামনেই রয়েছে reception. reception এ ঢুকে দেখতে পেলাম সেখানে ফটো সেশন চলছে, যেখানে বর ও কনের সঙ্গে তার আত্মীয় স্বজনরাও রয়েছে। অতিথিদের আড্ডা, হাসি, আলো ছায়ার খেলা আর সুন্দর পরিবেশ সব মিলিয়ে এই Banquet হলের wedding reception হয়ে উঠেছে এক পরিপূর্ণ সিনেম্যাটিক অভিজ্ঞতা। তারপরে কিছু ফটো সেশনের কাজ শেষ করে নিলাম। ব্যাংকোয়েটের শেষ প্রান্তে এসে দেখলাম কিছু স্কাল্পচার দিয়ে সাজানো একটি শোকেস। ব্যাংকোয়েটের ভেতরে ছিল বাফেট সিস্টেম, তাই অতিথি অভ্যাগতরা যে যেখানে পারলো বসে তাদের খাওয়া দাওয়া শুরু করলো। আমি পুরো ব্যাংকোয়েটটা এদিক ওদিক ঘুরে ঘুরে দেখতে লাগলাম এবং আমার পরিচিত অতিথি অভ্যাগতদের সঙ্গে আলাপচারিতা সেরে নিলাম। ব্যাংকোয়েটের চারপাশে রয়েছে আরামদায়ক বসার ব্যবস্থা, যাতে অতিথিরা শান্তভাবে অনুষ্ঠান উপভোগ করতে পারে। আর Banquet হলের এক প্রান্তে রয়েছে এলিগেন্ট wedding stage, নরম আলো আর ফ্লোরাল ডেকোরেশনে সাজানো, যেখানে বর কনে হাসি মুখে অতিথিদের শুভেচ্ছা গ্রহণ করছেন। পুরো ব্যাংকোয়েটটা অনেকক্ষণ ঘোরাঘুরির পর বেশ খিদে পেয়ে গেছিল, তাই সোজা চলে আসলাম স্টার্টারের দিকে। স্টার্টারের প্রথম পদটি ছিল ক্রিস্পি বেবি কর্ন এবং তারপরে ছিল পনির সাটে, ছিল গোল্ডেন ফ্রাইড প্রনস, ছিল চিকেন টিক্কা কাবাব আর সেই সঙ্গে ছিল চিকেন মালাই কাবাব। চায়ের কাউন্টারে ছিল ব্ল্যাক টি, গোল্ড টি। কফির কাউন্টারে ছিল ব্ল্যাক কফি এবং কোল্ড কফি। সেই সঙ্গে ছিল স্যুপেরও ব্যবস্থা, চিকেন কর্ন স্যুপ এবং তার সঙ্গে ছিল সুইট কর্ন স্যুপ। আর ঠিক তার পাশেই ছিল বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কস। এবারে reception এরিয়াতে গিয়ে দেখতে পেলাম আমাদের গেস্টরা তাদের বরকনের সঙ্গে ফটো সেশনের কাজটা সেরে নিচ্ছে। স্টার্টারের পদগুলো খাওয়ার পর বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে আবার পেয়ে গেল খিদে, তাই সোজা চলে গেলাম মেন কাউন্টারের দিকে। মেন কাউন্টারটি সাজানো ছিল বিভিন্ন রকম স্যালাড, বিভিন্ন রকম ফল, রায়তা ও দানা শস্য দিয়ে। আমি একটা প্লেট তুলে নিয়ে সোজা চলে গেলাম ননভেজ কাউন্টারের সামনে। ননভেজ কাউন্টারে ছিল কিমা মটর, diamond fish fry, chicken rezala, পেঁয়াজ পোলাও, বেকড ভেটকি, মটন রোগান জোস আর ছিল বেবি নান। আর ননভেজ কাউন্টারে ছিল পনির পাসিন্দা, বেবি নান, সঙ্গে ছিল মটর পনির, কাশ্মীরি আলুর দম, পেঁয়াজ পোলাও, ফুলকপির রোস্ট আর মিক্সড ভেজ কারি ও ছানার মালাইকারি। আর ডেজার্ট কাউন্টারে ছিল দুরকম চাটনি, একটি হলো রসগোল্লার চাটনি আর একটি হলো ম্যাঙ্গো জেলি, আর সঙ্গে ছিল সন্দেশ ও বেকড রসগোল্লা।
আমি আমার প্লেটে তুলে নিলাম কিছু স্যালাড আর সেই সঙ্গে পি রাইস ও খাসির মাংস। পেটটা ভরা ভরা ছিল, তাই বেশি খাওয়া গেল না। আমি নিয়ে নিলাম চাটনি পাঁপড়। চাটনি পাঁপড় খেয়ে আমি চলে গেলাম সোজা মিষ্টি স্টলে। সেখানে একটা সন্দেশ, একটা বেক রসগোল্লা খেয়ে নিয়ে নিলাম আমার প্রিয় আইসক্রিম। আইসক্রিমটা খুব সুন্দর ছিল। আইসক্রিম খেয়ে সোজা চলে গেলাম পানের স্টলে। সেখান থেকে একটা পান বানিয়ে সোজা মুখে চালান করে দিলাম। পুরো হল জুড়ে অতিথিরা ব্যস্ত আড্ডায়, ছবি তুলতে আর সুস্বাদু খাবার উপভোগ করতে। সব মিলিয়ে এই ব্যাংকোয়েটের অ্যাম্বিয়েন্স ছিল একটা অ্যাস্থেটিক লুকস। এখন বাজে রাত 11টা আর আমরা ব্যাংকোয়েট থেকে নিচে চলে আসলাম। তারপর আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। রাত অনেক হয়েছে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে জানাবেন। Thank you.